হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো প্লিজ আমার চ্যানেলটা প্রথমে বলে নিই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন রেডি হয়েছি রিলস ভিডিও করার জন্যে। তো কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো। আর ফুল নিয়ে এসেছি, তো মানে ফুলগুলো এত পাতলা পাপড়ি, তো এইগুলো মানে কয়েকটা তো পড়েই গেছে মাথায় দেওয়ার পরে। তো ভিডিও করে তারপর রান্না করব, তারপর জামা কাপড় আছে সেগুলোও কাচবো। তো ভিডিও কটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আমার ভিডিও করা কমপ্লিট। আর আজকে সকাল সকালই নিয়েছে ভিডিও করতে। তো দেখো রিং লাইটের অবস্থা, তো এখানটা সেই এমন করে চাপ খেয়ে ভেঙে গেছে। মেয়ে গার্ডার দিয়ে তারপর টেপ দিয়ে আটকিয়ে দিয়েছে। আর এখনও মোটামুটি ওই জামা কাপড় কাচতে যাব, কেচে এসে তারপর রান্না করবো।
আমি একটু সেজে ফেলেছিলাম মায়ের সাথে।
তো ও সেজেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলি। আর এত পরিমাণে গরম লাগছে, তো পাখা চলছে কিন্তু তবুও গরম লাগছে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলি। তো দেখো কত জামা কাপড়, তো এগুলো কাচতে যাব, তো পুকুরেই যাব কাচতে। আর মেয়ে দুদিন ধরে সেই গুগলি বলে, আর আমাদের এখানে গেরি বলে, তো যারা যেই নামে জানো। আর দেখো ছোট মেয়ে ওখানে চলে গেছে। আমার কাছে চলে এসো।
আর আমি পেয়ে দেবো, আমি পেয়ে দেবো, আমি যাচ্ছি যে।
বাবু তুল, বাবু হাত দিয়ে তুল, হাত দিয়ে তুল না,
আরে গো বের করেনি, ও মা বের করতে।
উল্টা দিয়ে ওই ই করে অমন করে ই হচ্ছে কেন?
ও
অর্ধেক তো কেটে রয়ে গেল মনে হয়।
ওইটা কি হবে নারী বুড়ি তার?
নাড়ি ভুড়ি নয়, পুরোটাই বেরাবে তো। দেখ না, চলে এসো তুমি, তোমার কাছে আমার কাপড় কাচতে হবে না, চলে এসো আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, তুমি কি একটু ছাড়াবে নাকি? তুমি আমি চলো সেই দিকে জামা কাপড় কাচতে যাবো, চলো সেইখানে চলো, এসো।
উড়ি।
তো দেখো ধুয়ে তারপর নিয়ে চলে এসেছি। আর এবার কড়াইতে একটুখানি গরম জল করে তারপর এটা একটুখানি নুন হলুদ দিয়ে ফোটাবো। ফুটিয়ে তারপর সেই ওপরের যে একটা শক্ত মতো সেই চাকতি মতো থাকে ওটা ছেড়ে যাবে। তো নুন আর হলুদ দিয়ে দিলাম। তো দেখো তারপরে সেই চাকতিগুলোকে বের করে নিয়েছি। এবার দেখো আর একে আলু দিব এতে, আর তোমার আদা রসুন পেঁয়াজ মাংস যেরকম করে কষানো হয় সেই রকম করে আরও অনেকভাবেই রান্না করা যায়। তো এটা হালকা ভেজে নেব, ভেজে তারপর মাংসর মতো কষিয়ে তারপর নামিয়ে দেবো। তো কারা কারা এই গুগলি তোমরা খেয়েছো বলো। আমাদের এখানে গেরিই বলে, তো আমরা গেরিই বলি। তো দেখো, তো আমি এটা খাই না, হয়ে গেছে রান্না, মেয়ে খাবে, বড় মেয়ে খাবে, শ্বশুর শাশুড়ি খাবে, ওরা খাবে। তো আমার বাপের বাড়িতে এগুলো খাওয়া হয় না, তো আমি জানিও না খেতে।